তোমাদের indian Coast Guard-এ নতুন রিক্রুটমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে শো করছে। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যারা মাধ্যমিক পাস করেছো তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? যারা উচ্চ মাধ্যমিক আছো তারা, যারা গ্র্যাজুয়েশন আছো সবাই ফর্মটা ফিল আপ করতে পারবে। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই যে অফিসিয়াল অফিসিয়াল যে নোটিশটা, তোমরা Telegram চ্যানেলে জয়েন হলেই এই ভিডিওর নিচে তোমাদের অফিসিয়াল নোটিশটা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে? দেখো, আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে আমি তোমাদের এসছি সেটা indian Coast Guard-এ তোমাদের নতুন একটা রিক্রুটমেন্ট হচ্ছে, যেটা তোমাদের অ্যাপ্লাই ডেট এগারো দুই দু হাজার পঁচিশ থেকে পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? তোমাদের হাতে বেশি দিন সময় থাকবে না। তোমরা যারা চাইছো আমরা ফর্মটা ফিল আপ করবো মাধ্যমিক পাশে, অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। অ্যাপ্লাই ফিসটা দেখে নাও। অ্যাপ্লাই ফিস এখানে হচ্ছে তোমাদের ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য তিনশো টাকা লাগবে এবং এসসি এসটিদের জন্য হচ্ছে কোনো টাকাই লাগবে না, ঠিক আছে? এবার এজের ক্ষেত্রে যদি বলি, এজ হচ্ছে আঠেরো থেকে বাইশ, যাদের বয়স আঠেরো থেকে বাইশ তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার যারা এসটি প্লাস এসসি তাদের পাঁচ বছরের ছাড় আছে, মানে বাইশ থেকে পাঁচ অ্যাড করে নাও। আর যারা ওবিসি তাদের জন্য তিন বছরের ছাড় আছে, ঠিক আছে? এবার চলো এজটা কবে থেকে কাউন্ট করা হবে। যাদের বয়স এক নয় দু হাজার তিন থেকে একত্রিশ আট দু হাজার সাতের মধ্যে আছে তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপরে দেখো পোস্ট নেম, তোমাদের পোস্ট নেম হচ্ছে জিডি, এটা হচ্ছে জেনারেল ডিউটি, এটা হচ্ছে টুয়েলভ পাস। তোমাদের এখানে ম্যাথ থাকতে হবে, ফিজিক্স থাকতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এই পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে ভ্যাকান্সি আছে দুশো ষাটটা। আর ডিবি, এখানে তোমাদের মাধ্যমিক পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। এখানে ভ্যাকান্সি আছে মাত্র চল্লিশটা। হাইট দেখে নাও, একশো সাতান্ন তোমাদের হাইট হলেই হবে। তোমাদের সিলেবাস যদি বলি, ম্যাথ, রিজনিং, তোমাদের ম্যাথ থাকবে, তারপরে রিজনিং থাকবে, ইংলিশ থাকবে, আর জিকে, জিকে বা জিএস বলতে পারো। মোট একশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এবার তোমাদের ষোলোশো মিটার রান হবে, ষোলোশো মিটার রান হবে, ঠিক আছে? এটা সাত মিনিট প্লাস তোমাদের টাইম থাকবে, ঠিক আছে? হাই জাম্প, লং জাম্প এগুলো থাকবে।
আর তারপরেই তোমাদের সিলেকশন, একটা কথা বলি যে তোমাদের প্রথমেই কিন্তু সিলেকশনটা আছে, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার কাছে যারা জিকে ক্লাস করতে চাইছো, এছাড়া জিআই, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর। ওকে, thank you সবাইকে, অল the best.